আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। যাই হোক, আমার ইউটিউবের চ্যানেলের জন্য আমি একটু খুশি হয়েছি, সেটা এখন বলবো না, সেটা পরে বলবো। আসলে ভিডিওর মানে চ্যানেলের এই যে ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও ছাড়ি আর ছাড়ি, এসব বিষয়ে কোনো অভিজ্ঞতা আমার নেই যে কিরম ভিডিও ছাড়বো, কী ছাড়বো না ছাড়বো। তো এটা আমি আগে জেনে নেব যে ছাড়া যাবে কি না যাবে, তারপরে ওই বিষয়ে আমি ছাড়বো ভিডিও। আপনারা আমার জন্য অপেক্ষা করবেন। তো আমি অনেকটা এগিয়ে গেছি আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসাতে, আল্লাহর দোয়াতে। যাই হোক, আল্লাহ আমাকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে। আজকে আমি অনেকটা এগিয়েছি, খুব খুশি হয়েছি। আমার আমার ভিডিও মানে ইউটিউবের চ্যানেলের বয়স হবে সামথিং তিন মাস এরকম হবে। তো তিন মাসে আলাদা আমি অনেকটা এগিয়ে গেছি, আমার অনেক বন্ধু হয়ে গেছে, আমাকে অনেক সাপোর্ট করছে। আর সবাইকে বলি যে আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দেবেন, আর আপনাদের জন্যও আমি দোয়া করব। তো আমি একটা কথা বলতে চাই যে ইউটিউবে প্রথম প্রথম যে ভিডিও ছাড়ছিলাম, আমার ভিডিও সেরকমভাবে চলছিল না, আর কিছু না, অনেকটা মানে মনে মনে ইয়ে পাচ্ছিলাম। তারপরে আমি অনেক কারো ভিডিওকে ফলো করলাম, দেখলাম যে ওনারা এইভাবে ভিডিও ছাড়ে, এই তারপরে অনেকে ভিডিও মানে সলিউশন বলে যে এইভাবে ভিডিও ছাড়ো, এই করো সেই করো। তা ওনাদেরও কথা কিছুটা মানে শুনে ওনাদের মতো চলে, ওনাদের কথা মতো এইভাবে টাইম টু টাইম ভিডিও ছাড়ি। তো আল্লাহ এখন অনেকটাই এগিয়ে গেছি আমি। তো এখন আমার খুব ভালো লাগছে। আরও কিছু কথা বলার আছে, লাইভে কিছু বলবো কথা, সেগুলো এখন এভাবে বলতে পারছি না, আগে সেগুলো জানবো, সেই বিষয়গুলো আমি বলতে পারবো, মানে আমি এসে বলতে পারবো কি না পারবো সেগুলো এসে জানবো, তারপরে আমি সবাইকে জানাবো। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব যে আমি যেভাবে হয়তো একটু একটু করে এগোচ্ছি, আপনারাও এগিয়ে যান। সবাই সবাইকে এগিয়ে নিয়ে চলুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।